বৌমা, এইভাবে কেউ বসে বসে বাসন মাজে?
তাহলে কিভাবে মাজে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজে।
ও,
নামো নামো বলছি। বাপের বাড়ি থেকে কি শিখে এসেছো? মা বিয়ের আগে কিছুই শেখায়নি?
যেগুলো আমি পারি সেগুলো তো করতে দাও না, যেগুলো আমি পারি না সেগুলো করাও।
তুমি পারোটা কি শুনি?
রিলস বানাতে।
নির্লজ্জ মেয়ে মানুষ, শাশুড়ির সামনে নিজের গুণের কথা বলতে লজ্জা করে না।
হ্যালো।
মা, তুমি আমাকে নিয়ে যাও, আমি আর এই বাড়িতে থাকবো না। আমি কাজ পাই না বলে শাশুড়ি আমাকে সব সময় কথা শোনায়।
কি আর বলবো, তোর বাবার কোনো কাজ নেই। এর মধ্যে যদি তুই আসিস তাহলে না খেয়ে থাকতে হবে। দেখ না, আজকে বাড়িতে রান্নাই হয়নি।
ও।
গেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর মন খারাপ করে থেকে লাভ নেই। তোমার মায়ের কাছে আমি 5000 টাকা পাঠিয়ে দিয়েছি।
কিন্তু তুমি কেন দিয়েছো?
কেন? আমি জামাই হয়ে দিতে পারি না? আর তাছাড়া তুমি যখন তোমার মায়ের সাথে কথা বলছিলে তখন আমি শুনে নিয়েছিলাম।
তোমার লজ্জা করে না লুকিয়ে লুকিয়ে মা মেয়ের কথা শুনতে? আমার তো অনেকদিন আগে সন্দেহ হয়েছিল তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শোনো।